নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত রইল MR daily lifestyle চ্যানেলে। সবাই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো না কেন সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমিও দেখো সকাল সকাল এইমাত্র ব্লগটা শুরু করলাম। এটো থালা বাসন সমস্ত কিছু রান্নাঘর থেকে দেখো বের করে নিয়ে কলের পাড়ের মধ্যে রেখে দিলাম। তো এগুলো মাজা ঘষা করে নিব। এদিকে দেখো চলে এসেছে মাছওয়ালা কাকু মাছ নেওয়ার জন্য। তো হাজবেন্ড এদিকে আমাকে ডাকছিল যে একটা গামলা নিয়ে আসো, মাছটা নিয়ে নেই। তো এদিকে আমি বললাম যে যদি কোনো কারণে কুকুর আসে বাড়ির ভিতরে তাহলে তো এটো থালা বাসনগুলো চাটবে, তাই না? তখন আর ইচ্ছে করবে না এটো থালা বাসনগুলো ধরতে। তাই আমি বললাম যে আগে এটো থালা বাসন থেকে আর কি এটোগুলো ফালিয়ে দিই। তারপর দেখো একটু কি বলে এই যে মটর দিয়ে থালা বাসনের মধ্যে জল দিয়ে দিলাম। তো এদিকে দেখো হাজব্যান্ড আর আমার জন্য অপেক্ষা করে ছিল না, ও একটা প্লাস্টিকের ঠোঙার মধ্যে দেখো একদম মাছ ভরিয়ে নিয়ে বাড়ি চলে আসলো। আর আমাকে বলছিল যে তুমি আমাকে একটা বটি আর কিছু ছাই এনে দাও, কারণ মাছগুলো ভীষণই পিচ্ছিল, আমি মাছগুলো কেটে দিচ্ছি। তো ওদিকে তুমি থালা বাসন যাই আছে না কেন সমস্ত কিছু মাজা ঘষা করে নাও, তাহলে কাজটা অনেকটা এগিয়ে যাবে। তো যাই হোক, হাজব্যান্ডের মুখে এই কথাটা শুনে আমি ভীষণই খুশি হলাম, কারণ যে কোনো কাজ কারণ অল্টারনেট করে করলে পরে অনেকটাই কাজটা এগিয়ে যায়, থেমে থাকে না বলতে পারো কারোর জন্য। তো যেহেতু ও নিজের মুখে বলল যে তুমি থালা বাসনগুলো পরিষ্কার করে নাও, আমি মাছগুলো কেটে নিচ্ছি। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড কিন্তু সব কাজে খুবই পারদর্শী, তবে রান্না করতে পারে না, কিন্তু মাছ কাটা, সবজি কাটা সমস্ত কিছুই করে দিতে পারে। তবে এদিক দিয়ে আমি খুবই লাকি, আমাকে খুব কাজে হেল্প করে। তবে হ্যাঁ দেখো আজকে নিজের চোখে দেখো ও বসে বসে কি সুন্দর করে মাছগুলো দেখো কেটে কেটে নিচ্ছে। আর এদিকে আমি এই যে ওর আদেশ পালন করছি, ও যেহেতু নিজের মুখেই বলল তুমি থালা বাসনগুলো ততক্ষণে মাজা ঘষা করে নাও, তো এদিকে দেখো আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে এই যে ঘরের থেকে যা থালা বাসন বের হয়েছে সমস্ত কিছুই বের করে নিলাম, যত এঁটো থালা বাসন ছিল। তো দেখো বেশ কিছু থালা বাসন বের হয়েছে। তো এত থালা বাসন আমাদের কখনো থাকে না বলতে পারো, শুধু থালা বাসনই থাকে। কালকে রাত্রিবেলায় দেখো ভাতের যে সসপ্যানটা ছিল সেটা মাজা হয়নি, তাই ভাতের সসপ্যান, এদিকে হলো দুধের কড়াই। আমরা বেশিরভাগ সময় আর কি কড়াইয়ের মধ্যে দুধটা জাল দিয়ে নেই। আর আমি না আর যখন থেকে এই বাড়ির বউ হয়ে এসেছি তখন থেকেই দেখি আমার শাশুড়ি মা এই কড়াইটার মধ্যে আর কি দুধটা জাল দিয়ে নেয়। তাই দেখো এই কড়াইটাও আর কি ভিজিয়ে রেখেছি। তবে কড়াইটা এখন আমি মাজবো না, কড়াইটা একটু আগে ভিজিয়ে রাখলাম তো অনেকটা শক্ত শক্ত হয়েছে, যেহেতু সর ঠরগুলো লেগে আছে। যখন একটু হালকা হয়ে যাবে তখন আমি ভালো করে যে কোনো এক সময় মেজে নেব। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু থালা বাসনগুলো মাজাটাও প্রায় হয়েই এসেছে। ওদিকে হাজব্যান্ড আমাকে ঠাট্টা করে বলছে, কই তোমার এখনও থালা বাসন মাজা হয়নি? তো আমার মাছ কাটা কিন্তু হয়েই গেছে, একটু বাদে কিন্তু ধুতে হবে। তো আমি ওর পিছন দিকে তাকিয়ে দেখছি কই ওর মাছ কাটা কিন্তু এখনও হয়নি, ও আমার সাথে ঠাট্টা করছিল। তো যাই হোক, মাঝে মধ্যে না ভীষণই ভালো লাগে জানো তো, অনেকটা সময় কি বলতো যত অভাব মনের মধ্যে যত অশান্তি থাক না কেন সমস্ত কিছু কিন্তু হার মানে স্বামীর একটুখানি সুন্দর হাসি, সুন্দর কথাবার্তার মধ্যে, তাই না? তো সব মেয়েরাই চায় স্বামীর একটু ভালো মন্দ কথা শুনে কিন্তু মনটাকে ভরিয়ে রাখা যায়। তো ও যখন ভালো মন্দ কিছু কথা বলে না, হাসি ঠাট্টার ভীষণই ভালো লাগে, মনটা একদম ফিরি ফিরি লাগে। তবে হ্যাঁ, চাই সবসময় যে এইভাবেই যেন মানে একে অপরের সাথে হাত মিলিয়ে সুন্দরভাবে চলতে পারি সারাটা জীবন। আর কি বলতো, বাড়িতে থাকতে গেলে তো এমনিতে দেখো বাটি ঘটি সবসময় টোকাটুকি লাগে, তাই না? তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও এরকমই হয়, মাঝে মধ্যে রাগ হয়, মাঝে মধ্যে অভিমান হয়, আবার মাঝে মধ্যে একটুখানি ভালো লাগাও থেকে থাকে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কথা বলে নিলাম। এদিকে থালা বাসনগুলো যেহেতু সমস্তটাই মেজে নিয়েছি, এখন না একটু চলো ভালো করে এই যে মটরটা দিয়ে একটু পরিষ্কার করে মানে ধুয়ে নিচ্ছি। আর জানো তো আমাদের যে বালতি একটা আছে সেটা হলো থালা বাসন মাজার জন্যই জল নিয়ে রাখি, সেই বালতিটা অনেকক্ষণ থেকে খুঁজছি পাচ্ছিলাম না, তাই দেখো মোটরটা দিয়ে জল নিচ্ছি। আর এভাবে কিন্তু থালা বাসন ধুলে পরে অনেকটা জল অপচয় হয়ে যায় আর ভীষণই খারাপ লাগে, কারণ যখন কারেন্ট থাকে না জানো তো, তখন কিন্তু আমরা বুঝতে পারি কল পাম্প করে কাজ করাটা কতটা কষ্টদায়ক। তো এই জন্যই আমি জল না অপচয় করি না, খুব কম করি। তো যাই হোক, যেহেতু পাচ্ছি না তাই এইভাবেই আর কি কাজগুলো কমপ্লিট করলাম। তো চলো আমার থালগুলো ধোয়া হয়ে গেছে, পরে আর কি দুধের কড়াই এদিকে মানে চায়ের সসপ্যান এগুলো ভালো করে পরিষ্কার করে মেজে নেব। আর এই যে এদিকে চলে আসলাম বারান্দার মধ্যে, বারান্দাটা আর কি ভালো করে একটু মুছে নিচ্ছি, কারণ বারান্দার মধ্যে অনেক ধুলো ময়লা আছে। যেহেতু এত থালা বাসন ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম, তাই এখানে দেখো জল গড়ানোর জন্য ভালো করে এগুলো আর কি মানে উবু করে রাখছি যাতে জলটা ঝরে পড়তে পারে। তারপর শুকিয়ে গেলে পরে আমি আমাদের এই যে গ্যাসের রান্নাঘরে নিয়ে যাব। তো এদিকে দেখো এই যে চায়ের সসপ্যান সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, এগুলো একটু ভালো করে এই যে এখানে উবু করে রেখে দিলাম।
তো এই যে দেখো সিলভার গামলার মধ্যে একটু সার্ফ গুলিয়ে নিচ্ছি, দেখো মোটর দিয়ে জল দিয়ে দিচ্ছি। আর কি বলতো, আজকে বেশ কিছু কাপড় চোপড় ভিজিয়ে রাখবো। আর তো এদিকে মেয়ের স্কুল ড্রেস আছে, সাথে মেয়ের কিছু এমনিতেও ড্রেস আছে। আর বাচ্চাদের ড্রেস তো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, যাদের বাড়িতে বাচ্চারা আছে তারাই বুঝে। তো যাই হোক, এদিকে বেড কভার, সাথে হাজব্যান্ডের ড্রেস সমস্ত কিছুই আজকে ভিজিয়ে রাখছি। তো এই বেড কভারটা আমাকে দরকার পড়ে না, কারণ বাড়িতে যখন আত্মীয় স্বজন আসে তখন কিন্তু আমি বিছানার মধ্যে মানে পেতে নেই। আর এদিকে দেখো একটা পাতলা ব্ল্যাঙ্কেটের কভারটা আমি মানে ভরিয়ে রেখেছিলাম ভিতরে ট্রাঙ্কের মধ্যে, আবার বের করে নিয়েছি। সেদিন আত্মীয় এসেছিলো তো তখন এটা আমি পাতলা ছিল তো একটু গায়ে দিয়েছিলাম। কি বলো তো, একটু বিকেল মানে শেষ রাতে না একটু হালকা হালকা ঠান্ডাও লাগছিলো তাই। তো এখন কিন্তু বেশ গরম পড়ে গেছে, আর এখন এগুলোর আর কি দরকার নেই, এগুলো আবার দেখো ধুয়ে আর কি ভরিয়ে রাখবো। এই যে হাজব্যান্ডের ড্রেসগুলো ধুয়ে দিয়েছি, এই ড্রেসগুলো আমাদের এখন বাইরের দরকার হয় না, তো এগুলো আর কি ভরিয়ে রেখে দেবো। আর আমরা যেহেতু খুব সাধারণ একটা ফ্যামিলিতে বিলং করি, আমাদের কিন্তু এত কিছু কাপড় চোপড়ের আর কি দরকার হয় না, যেগুলো আমাদের না হলেই নয়। আর বিশেষ করে কি বলতো, আমাদের বিছানার মধ্যে আমি পুরানা বেড কভারই ইউজ করি, কারণ নতুন বেড কভার নিয়ে রাখি, কারণ কোনো কারণে আত্মীয় স্বজন যখন আসে তখন আর কি পেতে দিতে হয় শোয়ার জন্য, তাই আর কি আলাদা করে এক্সট্রা বেড কভার নিয়ে রাখি। যদি কোনো কারণে ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে একটু ভালোভাবে চলতে পারি, তাহলে হয়তো চেষ্টা করবো ভালো ভালো বেড কভার বিছানার মধ্যে পেতে শুতে। তো যাই হোক, এখনও সেরকম সৌভাগ্য করে উঠতে পারিনি, তো এভাবেই চলছি কষ্ট করে। আর জানোই তো আমার হাজব্যান্ডের খুব সাধারণ একটা রোজগার, সেটা দিয়ে আমার বাচ্চার টিউশন বলতে পারো, স্কুল খরচ সমস্ত কিছুর সাথে আমার বলতে পারো, সাথে আমাদের ফ্যামিলি সবার কিছু সমস্ত কিছু দিক দিয়ে আর কি সামলিয়ে নেওয়া আর কি খুবই কঠিন হয়ে যায়। তো চলো এদিকে যেহেতু হাজব্যান্ড সকালবেলা মাছ নিয়ে এসেছে, আর ওর বাবা নিজেই মাছ কেটে দিয়েছে, তবে রান্নাটা মা করেছে, আমি করিনি। তো আমি যেহেতু অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম তাই আর কি মাই রান্না করেছে। তো আজকে মা রান্না করেছে হলো ডাল করেছে, সাথে করেছে হলো সিম দিয়ে আলু ভাজি করেছে, আর এদিকে মাছের একটু হালকা মাখা মাখা করেছে। তো চলো এদিকে আমিও ভাতটা এই যে বেড়ে নিলাম, এখন আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমার মেয়ে জানো তো মাছের কাঁটা ফালতে পারে না, তাই আর কি মামামকে আর কি মাছের কাঁটা আর কি বাছিয়ে দিচ্ছি, নাহলে কাঁটা কোন সময় গলার মধ্যে বেঁধে যাবে, তখন আবার মেয়েকে নিয়ে মানে ঝামেলায় পড়ে যাব। কালকে গিয়েছিলাম মেলাতে, সেই মেলার যে শাড়িটা ছিল শাড়িটাও কিন্তু ধুয়ে দেখো এইভাবে রেখে দিয়েছি, ভাঁজ করিনি। তাই ভাবলাম আজকে যেহেতু বেশ কিছু কাপড় কেচে দিয়েছি, এই কাপড়গুলো শুকিয়ে গেছে, তো এইগুলোই দেখো আজকে এই যে ভাঁজ ভাঁজ করে একদম রেখে দিচ্ছি। আর জানো তো মেলা বাড়িতে গিয়ে এই শাড়িটা পরে যাওয়াতে এতটা কষ্ট পেয়েছি কি বলবো। চৈত্র মাস দেখো এত গরম পড়েছে, সেই দুপুরবেলা মেলাতে গিয়েছিলাম, আর ওই যে আমাদের এখানে যে মানে মেলা হয়, স্নানের মেলা, ওই মেলাটা ফরেস্টের কাছাকাছি, তো ওখানে রাত্রিবেলায় মেলা হয় না, যা মেলা দুপুরবেলায় হয়। আর যার জন্যই এতটা গরম লাগছিলো। আর এই যে দুপুরবেলা 12টা 1টার দিকে মেলাতে, আর এত গরম লাগছিলো এই শাড়িটা পরে, আগে জানলে কটন কাপড়ের একটা শাড়ি পরে গেলে অনেকটা আরাম পেতাম। যাই হোক, কিছু করার নেই, তো শাড়িটা ধুয়ে দিয়েছি। আর ওই যে মেলাটার কথা বলছিলাম, ফরেস্টের কাছাকাছি তো এই জন্য হাতির একটু ভয় থাকে, যার জন্যে কিন্তু রাত্রেবেলায় এই মেলাটা হয় না। যত তাড়াতাড়ি 4টার আগে আগে মেলা একদম শেষ বলতে পারো। তাই আর কি প্রচুর পরিমাণে লোকজনও হয়, দিনের বেলায় আর কি সমস্ত কিছু শেষ হয়ে যায়। তো চলো এই যে সমস্ত কাপড়গুলোই আর কি গুছিয়ে নিচ্ছি। আর আজকে একটু যাব হলো বিকালের দিকে বা সন্ধ্যার দিকে একটু যাব হলো ডাক্তারের কাছে। আমার শরীরটা বেশ একটা ভালো নেই, তবে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারবো কিনা জানি না, তো সেখানে কোনো অ্যালাউ করে না মানে ভিডিও করার মতো। তো যাই হোক, এদিকে দেখো এই যে কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিলাম, এগুলো তুলে রাখবো, এগুলো আর বাইরে আমার দরকার পড়ে না। আর বাইরে বেশি আলনার মধ্যে কাপড় চোপড় থাকা মানে খুব চাপের হয় আমার কাছে। আর এই যে আমার মেয়ে জানো তো বিকেলের দিকে একদম তরমুজ নিয়ে আসা হয়েছে কালকে মেলার থেকে, তরমুজের এই যে জুস খাবে, একদম কি শুরু করে দিয়েছে ও ঠামির সাথে। তবে সমস্ত কিছু মাই করছে, কারণ আমি ঋতুস্রাবের আজকে 3-4 দিন হলাম, তো আমাদের আর কি ফ্যামিলিতে আর কি ঋতুস্রাবে কোনো রকম কাজ, রান্নাঘরে খাওয়া দাওয়ার এইরকম কোনো কাজ করতে দেয় না, তাই আর কি আমি করতে পারবো না। তো মার হাত দিয়ে সমস্ত কিছু করে নেওয়া হচ্ছে, রান্না বাড়ি সমস্ত কিছু বলতে পারো। আমি যা যাবতীয় বাইরের কাজগুলো সেরে নিচ্ছি, তো মাই দেখো করে নিচ্ছে। ও ঠামির সাথে অনেকক্ষণ থেকে জ্বালাচ্ছে। আমি যদি পারতাম করতে, কারণ আমি তাহলে ঝট করে করে দিতে পারতাম। আর মা রান্নাঘরে ব্যস্ত ছিল দেখে তখন পারেনি, এখন যেহেতু মা একটু ফাঁকাই আছে, বলছে এখন করে দিচ্ছি। আর আমি করে দিতে পারতাম, কারণ যেহেতু আমার শ্বশুরমশাইও খাবে, তাই আমি করলাম না। তো চলো অল্প একটু জুস হয়েছে, সবাই একটু একটু করে খেয়ে নিব। এই যে দেখো আমার জন্য একটু ঢাললো, আমি বললাম যে আমি বেশি খাবো না। আর এই যে দেখো মেলা থেকে নিয়ে এসেছিলাম এই যে ঘুরুনিটা, কি বলে এটাকে, পাখা বলে। আমার মেয়ে বলছে এটা ঘুরুনি না, এটা পাখা বলে। তো যাই হোক, আমরা যখন ছোট ছোট ছিলাম না, তখন কিন্তু এই যে মেলা থেকে এগুলো নিয়ে আসতাম। আর কি বলতো, সাইকেলে হোক যে কোনো একটা পাটকাঠির মধ্যে কিন্তু দিয়ে আমরা মানে খুব দৌড় দিতাম, তাহলে মানে হাওয়ার মধ্যে ঘুরতো, ভালো লাগতো। ছোটোবেলার কথাটা ভীষণই মনে মনে পড়ছে। জানি না তোমরা কারা কারা এরকম করেছো কিনা, তবে আমি কিন্তু করতাম। একটা পাটকাঠির মধ্যে এটাকে আটকে রাখতাম আর রাস্তার মধ্যে দৌড়াতাম, তাহলে কি সুন্দর করে ঘুরতো, ভীষণই ভালো লাগতো। তো এদিকে দেখো আজকে এই যে রাতের পড়াটা মেয়েকে দিনের বেলায় পড়িয়ে নিচ্ছি, কারণ মেয়ে যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই আর কি মেয়েকে বললাম যে রাত্রেবেলা যেহেতু আমি থাকবো না, তাই আর কি রাতের পড়াটা দিনের বেলায় পড়িয়ে দিব। মেয়ে ভীষণ রেগে আছে আমার উপরে, কারণ এই সময়টা ও খেলাধুলা করে, কিছুতেই জানো তো বই পড়তে চাচ্ছিল না। বলছে আমি এখন একটু খেলবো, কারণ ওই যে ক্রিকেট খেলে, বল নিয়ে। তো বলছে যে এখন কখন খেলবো, আর একটু বাদে সন্ধ্যা হয়ে যাবে। তবুও আমি অনেক কিছু বলে অনেক কিছু বুঝিয়ে বললাম যে রাত্রেবেলা তো আমি থাকবো না, তখন তুমি একটু টিভিতে কার্টুন দেখো, হয়ে যাবে আজকের দিনটা শুধু। তো মেয়ে একটু অভিমান হয়েছে, তো চলো একটু ওকে দেখিয়ে দেই। তো জানি না বন্ধুরা আমার ব্লগগুলো তোমাদেরকে কেমন লাগে, আমি খুব চেষ্টা করি একটু ভালো করে করে নেওয়ার, যাতে তোমাদেরকে একটু ভালো লাগবে, তোমাদের একটু ভালো লাগানোর জন্য। তো প্লিজ তোমরা কন্টিনিউ ব্লগগুলো দেখে দেখে যেও, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, আজকের মতো গুড নাইট।